আজকে আমরা অনির্দিষ্ট সমাকলের বা সাধারণ সমাকলের যে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি আছে, সেই পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির কিছুটা অংশ আজ আবার করব। এর আগের যে পার্টটা করা আছে সেই পার্টে প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বলা আছে। তো আজকে আমি সেটা কিছুটা রিপিট করব, জাস্ট যে ভাবে প্রতিস্থাপনটা করতে হবে, অর্থাৎ কী রকম আকার থাকলে আমরা কি প্রতিস্থাপন করব সেগুলো জাস্ট আমরা দেখে নেব, যেগুলো আগের ভিডিওতে ডিটেলসে করা ছিল। তো এখানে 1 নম্বর আকার যেটা ছিল, আকার 1, এটা যেটা ছিল যে ইন্টিগ্রেশন এভাবে যেটা ছিল f dash x by f x dx, এটা এরকম আকার থাকলে এটা সরাসরি এটা হয়ে যাবে যে log modulus f x plus c। যখন হরের ডেরিভেটিভ হবে লগ, তখন ইন্টিগ্রেশন হয়ে যাবে লগ হরের মধ্যে যেটা আছে সেটা হবে। হরের ডেরিভেটিভ যদি হয় লগ, তাহলে ইন্টিগ্রেশন হবে লগ মডুলাস এফ এক্স। তো এটা করা যায় এফ এক্সটাকে জেড ধরে এর প্রতিস্থাপন হবে এফ এক্স সমান জেড, বা সরাসরি তোমরা এটাকে সূত্র আকারে ব্যবহার করতে পারো। 2 নম্বর যেটা আকার ছিল, আকার 2 যেটা ছিল, আকার 2 integration f of a x plus b dx. তো এখানে এ এক্স প্লাস বি এটাকে জেড ধরতে হবে, আর এটার ক্ষেত্রে এফ এক্স সমান জেড ধরতে হবে, এফ এক্স সমান ধরতে হবে জেড, আর এটার ক্ষেত্রে এটা সমান এ এক্স প্লাস বি সমান জেড ধরতে হবে। এরপর 3 নম্বর আকার যেটা ছিল, আকার 3, আকার 3 এটাতে ছিল যদি এরকম একটা আকারের ইন্টিগ্রেশন থাকে f x to the power n এবং এখানে পাশে আবার থাকে এখানে এন পাওয়ার, তার থেকে পাওয়ারটা এক কম যদি থাকে ডিএক্স, এই আকার থাকলে, এই আকারটা থাকলে আমাকে ধরতে হবে x to the power n equals to z। X to the power এনটাকে Z ধরলে আমরা এটাকে আদর্শ সমাকলে পেয়ে যাব। এরপর আকার 4 যেটা ছিল, 4 নম্বর আকার, এটাতে আছে ইন্টিগ্রেশন, এরকম যদি একটা ইন্টিগ্রেশন থাকে f x whole to the power n এবং পাশে এফ এক্সের আবার ডেরিভেটিভ, তো এই আকার থাকলে আমাকে এফ এক্স সমান জেড ধরতে হবে। এফ এক্সটা সমান জেড এটা ধরলে আদর্শ আকারে চলে আসবে। তো এগুলো সবই আগের ভিডিওতে ডিটেলসে করা আছে, এগুলো জাস্ট একবার মনে করিয়ে দেওয়ার জন্য এটা আমি দেখাচ্ছি। এরপর আকার 5, 5 নম্বর আকার যেটা আছে, আকার 5, এখানে ইন্টিগ্রেশনটা যদি থাকে এইভাবে যে ইন্টিগ্রেশন এরকম একটা অপেক্ষক আছে যে এই আকারটা হলো যে এফ এক্স ইন্টু তার ডেরিভেটিভটা যদি সঙ্গে থাকে, আকার 5 এটা যেটা আছে f x into f dash x dx, তো এটা অবশ্য আকার ফোরেরই একটা রূপ। এখানে আকার ফোরে এটা পাওয়ার এন ছিল, এটা পাওয়ার এনটা নেই, অর্থাৎ এন সমান এখানে 1। তো এরকম থাকলে এখানে এফ এক্স যেটা এফ এক্স সমান জেড, এটা ধরলে ইন্টিগ্রেশন আদর্শ আকারে চলে আসবে। এরপর আকার 6 যেটা ছিল, আকার 6, এটাতে আকারটা ছিল a x plus b into যদি এইরকম একটা থাকে আকার c x plus d dx, তো এরকম আকার থাকলে এই রুটের মধ্যে যেটা আছে, রুটের মধ্যেরটা এটাকে আমাদের ধরতে হবে জেড স্কোয়ার। এটা জেড স্কোয়ার ধরলে আমরা আদর্শ আকারে পেয়ে যাব। এরপর আকার 7 যেটা ছিল, আকার 7, এটাতে এরকম আকারটা ছিল a x plus b whole to the power m R c x plus d whole to the power n dx. এরকম আকার যদি থাকে তাহলে এটাতে সি এক্স প্লাস ডি এটাকে ধরতে হবে জেড, সি এক্স প্লাস ডিটাকে জেড ধরলে ইন্টিগ্রেশন হয়ে যাবে। আর লাস্ট যে আকারটা ছিল নাম্বার 8, এখানে আকারটা ছিল e to the power x into f x plus f এক্সের আবার ডেরিভেটিভ যোগ আছে। এরকম আকার থাকলে এই আকার এটাতে e to the power x into f x এটা সমান জেড ধরতে হবে, এবং এটা ধরার পর যে ইন্টিগ্রেশনটা আসবে, এর উত্তর যেটা আসবে সেটা হয়ে যাবে e to the power x into f x plus c। এই আকারে থাকলে এর ইন্টিগ্রেশন হয়ে যাবে e to the power x into f x plus c। আকারটা হলো e to the power x, একটা এক্সের একটা অপেক্ষক থাকবে, প্লাস বা মাইনাস দিয়েও এখানে থাকতে পারে, এইটা ডেরিভেটিভ প্লাস হবে এফ এক্সের ডেরিভেটিভ এখানে থাকবে। তাহলে তখন ইন্টিগ্রেশনটা করতে হলে e to the power x into f x এটা সমান জেড ধরতে হবে, এবং এটা ধরার পর ইন্টিগ্রেশনটার অ্যান্সার চলে আসবে e to the power x into f x plus c। C হচ্ছে সমাকল ধ্রুবক। তো এই যে আটটা আকার, এই আকার আটটা ডিটেলসে করা ছিল এর আগের ভিডিওতে, সুতরাং এখানে আমি ডিটেলসে করিনি, শুধু আউটলাইনগুলো আমি বললাম। তো এরপর এখানে আমরা কয়েকটা আদর্শ আকার করব, যে আদর্শ আকারগুলো আমরা সরাসরি ফর্মুলা আকারে ব্যবহার করতে পারবো প্রবলেম সলভ করার সময়, সেগুলোকে আমরা সরাসরি ফর্মুলা আকারে ব্যবহার করব। তো সেই আদর্শ আকার চারটে হলো, চারটে আদর্শ আকার এখানে আছে। Number 1, integration tan x dx, এটা হয় log sec x plus c। 2 নম্বর ইন্টিগ্রেশন cot x, এগুলো কিন্তু এর আগে ছিল না, এখানে আদর্শ আকার হিসাবে এগুলোকে করা আছে। cot x এর হয় log sin x plus c। 3 নম্বর এখানে আছে cosec x আর sec x। sec x এর ইন্টিগ্রেশন, sec x এর ইন্টিগ্রেশন এটা হয় log sec x plus tan x plus c। আর এই sec x plus tan x এটাকে আবার একটু সরল করলে এটা পাওয়া যায় ট্যান এটাকে পাওয়া যাবে tan pi by 4 plus x by 2 plus x by 2 plus c। Sec x plus tan এক্সকে সরল করলে এইটা পাওয়া যাবে। 4 কোসেক এক্স, এটাও আদর্শ আকারে ফর্মুলা আকারে মনে রাখতে হবে। এটাতে হয় cosec log cosec x minus cot x, log cosec x minus cot x plus c। এখানে দুটো করে আকার আছে এগুলোতে, এটাতে যেটা সরল করলে যেটা পাওয়া যায় লগ, এখানে tan x by 2 হয়ে যায় এটা। তো 3 নম্বর এবং 4 নম্বর যে ফর্মুলা দুটো আছে, আদর্শ আকার দুটো আছে, এই দুটো দুটো করে ফর্ম আছে। তো এই দুটো ফর্মে যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। তো সাধারণত সবাই যেটা ব্যবহার করে এই প্রথমের আকারগুলোকেই ব্যবহার করে। sec x এটা হবে log sec x plus tan x, আর cosec x এর সময় cosec x minus cot x log, বাইরে log থাকবে, log cosec x minus cot x। তো এখানে আমি দুটো প্রমাণ আমি দেখাবো, আর দুটো সেম একই টাইপের, সেই জন্য ভিডিওটা আমি দীর্ঘায়িত করব না। এখানে আমি 1 নম্বর এবং 3 নম্বর এ দুটোকে আমি প্রমাণ করে দেখাবো। এক একটা যেটা ছিল ইন্টিগ্রেশন tan x dx, তো এটা tan x কে আমরা লিখতে পারি sin x by cos x dx। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরের ডেরিভেটিভ উপরে আছে, শুধু একটা মাইনাস নেই, কসের ডেরিভেটিভ, এখানে কসের ডেরিভেটিভ cos x এর ডেরিভেটিভ হয় মাইনাস sin x। তো উপরে মাইনাসটা নেই, তো মাইনাস আমরা একটা করে নিতে পারি এভাবে, minus sin x by cos x dx। তাহলে এবার হরের ডেরিভেটিভ হচ্ছে লব, আর হরের ডেরিভেটিভ লব হলে আমরা এইরকম একটা ফর্ম, আমরা যে 1 নম্বর আকার আমরা যেটা করেছি হরের ডেরিভেটিভ লব, এটা থাকলে ইন্টিগ্রেশন সরাসরি লিখতে পারবো Modulus f x plus c. এই আকারে এটা আছে, এটা হরের ডেরিভেটিভ হচ্ছে লব, সুতরাং এটা ইন্টিগ্রেশন করলে সরাসরি হয়ে যাবে লগ, লগের মধ্যে থাকবে হর, লগের মধ্যে থাকবে হর। এখানে এবার মাইনাস যেহেতু আছে, মাইনাস বাইরে গুণ আছে, এটাকে আমি পাওয়ার করে দিতে পারি, -1 পাওয়ার হবে প্লাস সি। তো মাইনাস পাওয়ার মানে 1 by x to the power -1 হচ্ছে কি 1 by x, 1 by x। সুতরাং এখানে পাবো 1 বাই কস এক্স, ফলে এটা হয়ে যাবে log sec x, log sec x plus c। তাহলে এটা হচ্ছে 1 নম্বরেরটা প্রমাণ। এরপর আমি 3 নম্বরটাকে প্রমাণ করব, 3 নম্বরটা আমি প্রমাণ করব। 2 এবং 2টা একের মতোই প্রমাণ হবে, তিনেরটা আমি প্রমাণ করব। তিনের প্রমাণ, তিনের যেটা ছিল সেক এক্সের ইন্টিগ্রেশন, তো সেক এক্সটাকে আমরা এভাবে লিখতে পারি সেক এক্স, এবার লব ও হরকে একটা sec x plus tan x দ্বারা গুণ করব। তো উপরেরটা যদি আমরা গুণ করে দিই, তাহলে গুণ করলে আমরা পাবো sec x into tan x, এটা আগে লিখব, আর ইন প্লাস হবে sec square x। তো উপরের যেটা আছে, উপরেরটা হচ্ছে নিচেরটার, নিচের যেটা আছে হরের অবকল, এটা ডি, এখানে লবটাকে আমরা লিখতে পারি d sec x plus tan x, d হচ্ছে অবকল ইন্টু ডিএক্স। তাহলে সরি এখানে ডিএক্স থাকবে না এটা। এবার তাহলে নিচেরটার ডেরিভেটিভ আছে উপরে, সুতরাং এখানে হরের ডেরিভেটিভ হচ্ছে লব, হরটার ডেরিভেটিভ হচ্ছে লব, তাহলে এখানে আমরা এর ইন্টিগ্রেশন পেয়ে যাব। যেহেতু হরের ডেরিভেটিভ হচ্ছে লব, তাহলে ইন্টিগ্রেশন হয়ে যাবে log sec x plus tan x, log sec x plus tan x plus একটা কনস্ট্যান্ট c থাকবে। এখানে হরের ডেরিভেটিভ হচ্ছে লব, সুতরাং ইন্টিগ্রেশন আমরা পাবো লগ হর। তো এবার এটা তাহলে এই 3 নম্বর ফর্মুলা, এটা দুটো আকার ছিল, এর মধ্যে প্রথম আকারটা আমরা পেয়ে গেলাম। এটাকে এবার দ্বিতীয় আকারটা আমরা দেখব যে দ্বিতীয় আকারটা এখান থেকে পাচ্ছি কিনা। তো এটার থেকে আমরা পাবো sec x plus tan xটা একটু আমরা এখানে সরল করব। তো sec x হচ্ছে 1 by cos x plus tan x হলো sin x by cos x। তাহলে এখানে cos xটা লসাগু হবে cos x 1 plus sin x। তো এবার এখানে আমরা অংশকোণের সূত্র ব্যবহার করব। উপরেরটা আমরা পেয়ে যাব, ওয়ানের জায়গায় লিখব sine square x by 2 plus cos square x by 2 plus 2 sine x by 2 into cos x by 2। আর নিচেরটাকে এটাকে আমরা লিখতে পারি cos square x by 2 minus sine square x by 2। তো উপরেরটা হয়ে যাবে sine x by 2 plus cos x by 2 whole square, আর নিচের এটা আমরা a plus b a minus b সূত্রে ভাঙবো।
এখানে একটা sin x by 2 cos x plus cos x by 2 এর সঙ্গে একটা কাটাকুটি হয়ে যাবে, ফলে উপরে থাকছে sin x by 2 plus cos x by 2, আর নিচে থাকবে cos x by 2 minus sin x by 2। তো এবার লব ও হরকে যদি আমি cos x by 2 দ্বারা ভাগ করি, cos x by 2 দ্বারা লব ও হরকে ভাগ করব, তাহলে cos দিয়ে এটাকে ভাগ করলে 1 প্লাস হয়ে যাবে, এখানে পাবো tan cos x by 2 দ্বারা লব ও হরকে ভাগ করব, 1 মাইনাস নিচেরটা হবে 1 minus tan x by 2। এটাকে এবার আমরা tan a plus b এর সূত্র করব। ওয়ানের জায়গায় লিখব tan pi by 4 plus tan x by 2, আর এখানে 1 মাইনাস এখানে একটা tan pi by 4 গুণ করব tan x by 2। তাহলে এটা পাওয়া গেল যে tan a plus b সূত্র আকারে আছে, ফলে এটা হয়ে যাবে tan pi by 4 minus x by 2, sorry এটা প্লাস হবে, প্লাস। তো এটা পাওয়া গেল। তাহলে আমরা এটা দ্বিতীয় যে আকারটা সেই আকারটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারবো যে ইন্টিগ্রেশন sec x dx, এটা আগে একটা পেয়েছি log sec x plus tan x plus c, আর এই sec x plus tan x কে সরল করে আমরা এটা পেলাম, ফলে এটার আর একটা আকার পাচ্ছি log tan pi by 4 plus x by 2 plus c। Number 4টা একইভাবে প্রমাণ করা যাবে, তো এটা আমি আর করছি না। এটা এর নেক্সট ভিডিওতে আমরা একবারে এক্সারসাইজে চলে যাব। পরিবর্ত পদ্ধতির প্রথম যে এক্সারসাইজটা আছে তার জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো আমি এখানে বলে দিলাম। এরপর আমি সরাসরি পরের ভিডিওতে চলে যাব এক্সারসাইজে।